Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. তো চলে আসলাম একটা ভ্লগ নিয়ে অনেকদিন পরে। আজকে হচ্ছে আজকে শনিবার, তো কোনো প্ল্যান নাই, দেখা যাক আজকের দিনটা কেমন যায়। So let's get started. মাত্র ঘুম থেকে উঠলাম, এখনও এই যে বেড এলোমেলো হয়ে আছে, গুছাইনি কিছু। তো নাস্তা করে তারপরে এগুলো গুছাবো।
A few moments later.
নাস্তা করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি তেল দিব মাথায়, মানে আম্মু দিয়ে দিবে। এই যে ক্যাস্টর অয়েল দিব, আমার ক্যাস্টর অয়েলটা অনেক হেল্পফুল হয় আমার জন্য। সো এই যে ক্যাস্টর অয়েল অ্যান্ড একটু নারকেল তেল মিক্স করে দিব। মাথায় তেল দিয়ে ফেললাম। এখন হচ্ছে আমার দুটা পার্সেল রেডি করতে হবে, এগুলো আজকে পাঠাবো। সো এটা রেডি করি, এগুলো রেডি করতে হবে। আম্মু এখানে ব্রাশ ধুয়ে দিচ্ছে, এগুলা রাখলাম, শুকাইতে দিলাম। আমাদের আগের বাসার মতো এই বাসায় অত রোদ আসে না, কারণ বাসাটা হচ্ছে মাঝখানে, সো ন্যাচারাল মানে রোদ আসে না আর কি। সো এই জন্য ফ্যানের বাতাসই শুকাইতে হবে। এই কাজটা আমার করার কথা ছিল অনেক আগে থেকে, বাট আমি আম্মুকে খালি কালকে করব বলতে বলতে আম্মু আজকে নিজেই করে ফেলছে। সব ধুয়ে নেই, কয়েকটা আর কি, যেগুলো আমরা বেশি ইউজ করি।
2,000 years later.
আমি গোসল করে আসলাম মাত্র, এখন সন্ধ্যা হয়ে গেছে। অনেক লেট করেই গোসল করছি। অ্যান্ড দুপুরে খাওয়া দাওয়া দেখাই দিই। দুপুরে হচ্ছে পোলাও আর ডিম ভুনা খাইছিলাম। তো হ্যাঁ, আম্মু মোগলাই বানাচ্ছে, তো মোগলাই খাবো অ্যান্ড চা খাবো। অ্যান্ড যেমন ডো বানায় রাখছে, যে আম্মু মোগলাই বানাচ্ছে। এটা হচ্ছে বাবার জন্য, ঝাল ছাড়া, কাঁচামরিচ ছাড়া। আম্মু কি কি দিছ?
পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, ডিম।
আচ্ছা, আর ডোটা তো ময়দার।
হ্যাঁ।
যে বাবারটা রেডি, ভাজা হয়ে গেছে। তেলটা সোক করে দিচ্ছি, এটা আব্বুকে দিয়ে আসি। এখন একটা টেস্ট করব।
গরম, ঠিক আছে, সব কিছু খুবই মজা হয়েছে। তো চলে আসলাম ভিডিওটা এন্ড করতে। আজকে ব্লগটা শর্টই হবে, ইগনোর the background. আমাদের বাসায় রোদ কম ঢুকে, সো বাসায় মানে রুমে ফ্যানের নিচে শুকাইতে হয় কাপড়। সো এই তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল। গতকালকে একটা ম্যাসিভ ভূমিকম্প হয়েছিল, এটা বাংলাদেশেই নরসিংদীতে মানে মেইন পয়েন্ট ছিল আর কি। তো আমি লিটারেলি আমার লাইফে আমি কোনোদিন এই এক্সপিরিয়েন্স ভুলবো না, অনেক ভয়ঙ্কর ছিল। সো কি হয়েছিল, আমি তখন হচ্ছে ঘুমেছিলাম। তো ঘুমেছিলাম, ঘুমের মানে আমি ঘুম থেকে উঠে গেছি অবশ্যই। ঘুমের মধ্যে আমার কাছে হঠাৎ করে মনে হয়েছে যে মানে আমার খাট লিটারেলি মানে কাঁপা শুরু হয়েছে অনেক জোরে। তো আমি সাথে সাথে মানে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে নামছি, ওখান থেকে দেখি আব্বু চিল্লাচ্ছে, আম্মু চিল্লাচ্ছে, আব্বু আমাকে ডাকতেছে, ভাইয়াকে ডাকতেছে। তো এই ছিল মানে আমি লিটারেলি কোনোদিন এই এক্সপিরিয়েন্স ভুলবো না। আমার কালকে রাতেও মানে ঘুমাইতে কষ্ট হয়েছে। আমি যখনই মানে চোখ বন্ধ করতেছিলাম আমার খালি সকালের কথা মনে পড়তেছিল। অ্যান্ড নিউজে তো খালি দেখতেছি ওয়ার্নিং দিচ্ছে যে আবারও হবে একটা ভয়ঙ্কর ভূমিকম্প। সো এই তো আল্লাহর রহমতে মানে কালকে সেফ ছিলাম আমরা। তো হ্যাঁ, এই তো। অ্যান্ড আজকেও হইলো ভূমিকম্প, আজকে দুইবার না তিনবার হয়েছে। সকালে একবার অ্যান্ড সন্ধ্যায় 6টার দিকে। 6টার দিকেরটা আমি বুঝতে পারছিলাম, আমার খাট কেঁপে উঠছিল। আমি তখন আম্মুকে আমি হচ্ছে খাটে বসে মোবাইল চালাচ্ছিলাম, তো আমি আম্মুকে বলছি যে আম্মু খাটটা মনে হয় কাঁপতেছে। তো আম্মু বলে যে না কই, কারণ আম্মু টের পায়নি, বাট আমি টের পাইছি। তো আম্মু বলে যে না কোথায় কই কাঁপতেছে না, তো তোমার মনে হয় মানে আম্মু ভাবছে আমি এখনো কালকের ভয়ে হয়তো আমার এমন লাগছে, বাট না আমি অ্যাকচুয়ালি টের পাইছি। তারপর নিউজে দেখলাম যে হ্যাঁ আসলে এই তো মানে কি বলবো, আল্লাহ বাঁচাইছে আর কি গতকালকে। অ্যান্ড জানি না কি হবে, আমরা ট্রাই করব সেফ থাকার। আমি জানি it is almost impossible মানে সেফ থাকা, বাট কারণ যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। বাট আল্লাহর কাছে দোয়া করতেছি যেন আমরা সবাই সেফ থাকি। এই তো একটু শেয়ার করলাম আমার এক্সপিরিয়েন্সটা। আমি খালি আম্মুকে বলছি যে আমি এটা জীবনে ভুলবো না এই এক্সপিরিয়েন্স, এভাবে ঘুম থেকে উঠা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অনেকদিন পর ভিডিও দিচ্ছি, মানে ভ্লগ দিচ্ছি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের জন্য। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, বাই বাই।